Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো এখন ভিডিওটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। এখন দেখো রেডি হয়েছি, একটু বেরোবো। তো আজ হচ্ছে রথ, তো শুভ রথ সবাইকে, শুভ রথযাত্রা সবাই। তো এখন আমাদের বাড়ির কাছে একটা মেলা হয় রথের আর কি, তো ওখানেই যাব। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যতটুকু যা করি না করি। তো চলো মেলায় গিয়ে আবার দেখা হচ্ছে। তো দেখো এই যে আমরা হচ্ছে চলে এসেছি মেলার মাঠে। আর বললাম না তোমাদের যে আমাদের বাড়ির একদম খুব কাছেই মেলাটা হয় আর কি। তো আমরা এই যে মেলার মাঠে চলে এসেছি। এখানে আবার একটা মন্দিরও আছে, নারায়ণ মন্দির। যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে নারায়ণ মন্দির। আর পাশেই হচ্ছে রথ রাখা হয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখি আর কি কি দেখা যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
মেলায় আসবো আর এসব দোকানে যাবো না, এটা তো আর হতে পারে না বলো। আর আমরা মেয়েরা তো যেখানেই যাবো সেখানে গিয়ে আমাদের কেনাকাটা, শপিং, এটা তো মাস্ট। তো ওই যে চলে এসেছি মেলার ওখানে রথ টথ দেখে আর কি। এখানে যে কাচের জিনিসের দোকান ছিল আর কি, কাচের জিনিস, প্লাস্টিকের জিনিস। তো এখানে হচ্ছে একটু লবণের বাটি দেখছিলাম, মানে টুকিটাকি যদি নাও নিই তবুও দেখতে হবে আর কি আমাদেরকে। তো যাই হোক, তো দেখছিলাম এখান থেকে হচ্ছে লবণের ওই বাটি। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, দেখো এই ছোটোবেলায় আমরা এগুলো নিয়ে কত খেলেছি, রান্নাবাটি যেগুলো। তো আমি অনেক দিন পরে দেখলাম, দেখে বেশ ভালো লাগছিল। ছোট ছোট কড়াই, মানে স্টোভ, ওইগুলো বাটি ফাটি এইগুলো, তো বেশ ভালো লাগছিল। আর মেলাটা খুব ছোট, খুব একটা বড় না, ওই জন্য আমাদের ঘুরতেও বেশিক্ষণ লাগেনি।
তো এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে বাদাম কিনছি, মানে মেলায় তো বাদাম, পাঁপড় ভাজা এগুলো তো মাস্ট লাগবে। তো পাঁপড় ভাজা আমি দেখতে পাইনি, তো বাড়ির জন্য একটু বাদাম নিয়ে এসেছিলাম। আর হচ্ছে ঘুগনি খেয়েছিলাম, মেলার ঘুগনি আমার আবার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে মেলার ঘুগনি। তো ওখানে গিয়ে ঘুগনি টুগনি খেয়ে হচ্ছে এই যে একটা জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করি, এখানে এই এক পিস আলু ভাজার দাম হচ্ছে 40 টাকা। তো 1 কিলো আলুর দাম সম্ভবত এখন বোধহয় 40 টাকাও না, বা 40 টাকা হবে। আর আমরা এখানে এক পিস আলু ভাজা খাচ্ছি 40 টাকা দিয়ে, মানে ভাবো আমাদের অবস্থা। তো আমাদের মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট, এখন হচ্ছে বাড়ির পথে যাব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।